ভিডিও ছাড়তে ছাড়তে সন্ধে হয়ে যাবে। দাঁড়িয়ে আছি বাসন্তী গির্জার সামনে, একটু ঘুরতে যাব। বাড়িতে এসে দুদিন বাড়িতে এসে একবারও বেরোনো হয়নি। এটা হচ্ছে আমাদের বাসন্তী চার্চ। এত ফুল, ও আমাকে নীলকণ্ঠ দেয়। এই ফুলটা, এই দুটো ফুল মাথায় দিলে ভালো লাগবে একসাথে, তাই না? পুরো সেই যামিনী ফুলের মতো।
না, gypsy, gypsy
gypsy, gypsy, gypsy ফুল, হ্যাঁ সরি, জিপসি ফুলের মতন।
চলো।
আরে যাবো তো, দাঁড়া।
যাবো।
উঠে গেছি টোটোতে। ও মনি, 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 মনি।
গোলা খাবো, গোলা।
হ্যাঁ?
গোলা খাবো।
আচ্ছা, গোলা খাবো, ঠিক আছে, আগে আমরা যাই।
গোলা খাবো, এদিকটা দেখতে হবে।
বাহ, এই যে দুপুর থেকে কারেন্ট নেই বাড়িতে, ফোনেও চার্জ খুব কম, জানি না কতক্ষণ কি করতে পারবো। কারণ হ্যাঁ, কারেন্ট নেই।
আমি ওই অবস্থাতেও ঘুরিয়ে দেখলাম।
এ বাবা, ফোনেও চার্জ নেই, কারেন্টও নেই, কি জ্বালা। এবার একটু মুক্ত হাওয়া খেতে হবে, মুক্ত হাওয়া না খেলে হবে না। এবার একটু গ্রামের দিকে যাচ্ছি, একটু ভিতরের দিকে হাওয়া খেয়ে আসি, তারপর কালকে তো বাড়ি চলেই যাবো।
হ্যাঁ, এদিকে মনে হয় কোনো একটা গোলার দোকান আছে। গোলা না পেলে
তুলো হয়েছে, সর্বনাশ।
কি?
তুলো, তুলো। বালিশ হবে।
এইগুলো যখন শুকিয়ে যায় না, তখন এগুলো ফেটে তুলো বের হয়।
হ্যাঁ,
এই বোমার ছিল, তাই না? তুলো গাছ ছিল না তোমার বাড়ির সামনে?
এই সানসেটের টাইম এখন, সূর্য অস্ত যাবে। রাস্তা দেখো। হ্যাঁ না, আমি জাস্ট রাস্তাটার কথা বলছি, রানির অবস্থা দেখ। রানি, এখানকার গরুগুলোর অবস্থা দেখ, হাল হাল খারাপ খুব। আমাদের বাচ্চাটাও দেখ কত হাঁস রে। ধান আর ধান দেখ, গরুগুলোর কি অবস্থা, হাল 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 সব খারাপ হয়ে গেছে। ফার্ম এটা, এখানে সব পোলট্রি মুরগি রয়েছে। সম্ভব দেখ, এখনো গাছে ফুল আছে। আমাদের দিকে ফুল ফুল গাছের পাতা শুদ্ধ নিয়ে যায় সকালবেলা। ধান হয়েও গেছে, দেখ কত কি দারুণ লাগছে ধানটা, শুকিয়ে গেছে। টমেটো আছে ভর্তি, দূর থেকে দেখ টমেটো, লঙ্কা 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 নাকি না টমেটো, ছোট ছোট টমেটো।
তো কত টমেটো হয়েছে।
দুদিকে রাস্তার দুদিকে খেতে দেখ ধান হয়েছে। হ্যাঁ তাই তো, আমাদের ওখানে কলকাতায় তো 10 টাকা কেজি। আর এই যখন দাম বেশি থাকে তখন কি টেস্ট বাবা, আর এখন কম দাম তো, এখন টমেটোর টেস্ট নেই। টমেটো কোনো সবজিতে টেস্ট নেই যখন দাম কমে যায়। সর্বনাশ, আমি কিছু ভাবছি না, কিন্তু আমার যে নাকি জয় সব কাজে জয় করে।
নাকি ইঁদুর মারা বিষ খেয়ে নিয়েছে।
সর্বনাশ, দারুণ দারুণ
আমি এখানে ও সজনে ডাঁটা দেখো, সজনে ডাঁটা দেখো।
ধান গাছের জমি বাগানটা দেখ।
আমি একটা পলাশ ফুল দেখতে পেলাম না।
এইসব জায়গায় ভিডিও করলে মারাত্মক ভিডিও।
ও বলে।
হ্যাঁ এসে গেছি আমরা বড় কাচারির মন্দির। এটা বাসন্তী বড় কাচারির মন্দির। এটা হচ্ছে বাসন্তী বড় কাচারি মন্দির। ভিড় এখানটায় অনুষ্ঠানের সময়। এখানটা ওইখানটায় এত ঠাকুর, ওখানে কত ঠাকুর। এগুলো সবাই হচ্ছে ইসে করে না, মানসিক করে সেই ঠাকুর সব এগুলো। এটা এখানে প্রচুর বড় এরিয়া, অনেক সুন্দর এরিয়া একটা। ঠাকুমা আমার আগে আগে চলে যাচ্ছে। ঠাকুমা কই? যাও ষষ্ঠ। এগুলো হচ্ছে শিব পার্বতী।
মূর্তি, যারা সবাই পুজোর সময় এসে হচ্ছে তোমার মানসিক করে যায়, সেই বাবা মায়ের মূর্তি এগুলো, শিব পার্বতী। দারুণ না? যখন অকেশন হয় না, পুজোর সময় আসলে এত ভিড়ে দেখা যায় না সবাইকে। সত্যি সত্যি সব মা শিব পার্বতীর মূর্তি, সব মানুষের মানসিক করা, সব হলে। মন্দির ঘোরা হয়ে গেছে, মন্দির ঘুরে টুরে ক্লান্ত হয়ে গেছে। এইখানে মানে সোমবার দিন আর শিবরাত্রি, নীল পুজো, শ্রাবণ মাস আসা যায় না, প্রচুর ভিড়, প্রচুর লাখ লাখ লোক। তোমাদের থেকে চিপস দিচ্ছে। ঠাকুমাকে নেই? ঠাকুমা তো সবসময় আছে, ঠাকুমা তো আছেই সাথে। আয় বোন, চলো। না বলবো ওখানে মূর্তি টুর্তি না কি বলে দিল। তোকে ভাল লাগছে শাড়িটা পরে। আর ও যেইখানে ফুল পায়, যা পায় আমারে দেয় মাথায় গোজার জন্য। এই ফুলের কালারটা তোর মার সাথে মানাবে।
মনি। না।
জলকে গিয়ে বল, তাহলে বল দিদি বলছে কি এদিক থেকে যাবে, পঞ্চায়েতের বাড়ি এদিক থেকে। হয়ে গেল, বাড়ি ফিরছি। চতুর্দিক শুধু সবুজ, এত ভালো লাগছে হৃদয়।
খিদেতে মরে যাচ্ছে।
এই কি খিদে পেয়ে গেল? শুধু সবুজ আর সবুজ, নতুন ধান।
সবুজ জায়গা সবুজ হবে না তো
যত দূর যাইছে যাচ্ছে শুধু সবুজ।
আগে বললে তো।